প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষিবাজার বিডি থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা খামারের সাথে জড়িত আপনারা জানেন খামারের অবিচ্ছেদ্য একটা অংশ হলো গরুর বা ছাগলের বা ভেড়ার ট্যাগিং করা, অর্থাৎ নাম্বারিং করা। আপনাদের যাদের 20-এর অধিক বা 50-এরও অধিক গরু, ছাগল, গাড়ল, ভেড়া ইত্যাদি রয়েছে, চিহ্নিত করার জন্য আপনাদের এই ট্যাগ নাম্বারগুলো প্রয়োজন হয়। আমরা কৃষিবাজার বিডি আপনাদেরকে দিয়েছি খুবই উন্নত মানের রাবারের ট্যাগ নাম্বার। এখানে কয়েকটি কোয়ালিটি রয়েছে, আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। এটা চায়না কোয়ালিটি, অর্থাৎ এটা খুবই ভালো মানের, তবে এটা একটু চিকন, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আপনি যেভাবে মোচড়ান ছেড়ে দেন আবার জায়গায় চলে আসবে, অর্থাৎ এটা ভাঙার কোনো সুযোগ নেই, এই আবার সেম জায়গায় চলে আসবে। এটা একটা কোয়ালিটি। আর একটা কোয়ালিটি আছে, এটা থেকে একটু বেটার, এটা তুলনামূলক একটু মোটা আগের এটা থেকে। দেখেন, আগের এটা একটু চিকন আর এটা তুলনামূলক একটু মোটা। তো এটাও আপনারা চাইলে নিতে পারেন, তবে এটা একটু দাম বেশি পড়বে এটা থেকে। এছাড়া আমাদের কাছে আরও একটি কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে আপনার প্লাস্টিক রাবার মিক্স। এটা একটু হার্ড হবে, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে খুব জোরে প্রেশার দিলে। এটা আবার আপনার বাঁকা করা যায় না, একটু হার্ড। হ্যাঁ, কম দামের মধ্যে যদি আপনারা চান আপনারা এটি নিতে পারেন। এছাড়া যদি ভালো কোয়ালিটি বেশি দামের মধ্যে নিতে চান তাহলে এটি নিতে পারেন। এটাও সেম, যতই ভাঙেন যতই মোচড়ান ভাঙবে না, আগের জায়গায় চলে আসবে। আর এটা তার থেকে আর একটু কম দামের, এটা একটু চিকন হবে, এটাও যতই মোচড়ান বাঁকা করেন ভাঙবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের কাছে তিনটা কোয়ালিটির ট্যাগ নাম্বার আপনারা আমাদের কাছে পাবেন। কয়েকদিন আগে আমরা হাটহাজারীর একটা কাস্টমার আসিফ ভাই, উনি আমার পার্মানেন্ট কাস্টমারই, উনি 200 পিস ট্যাগের অর্ডার করেন। এর মধ্যে আমরা এগুলো রেডি করে ফেলি। আজকে ওনাকে এই ট্যাগগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। হাসান এগ্রো, ওনার 401 থেকে 600 পর্যন্ত 200 পিস ট্যাগের অর্ডার ছিল। এটা ছিল হাই কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটির সেটা, আর এটা হচ্ছে চায়না রেগুলার, আর এটা হচ্ছে প্লাস্টিক এবং রাবারের মিক্স হার্ড। এই তিন কোয়ালিটির ট্যাগ নাম্বারই আমাদের কাছে পাবেন। আপনারা যাদের এই ট্যাগ নাম্বারগুলো প্রয়োজন আপনার গরু, ছাগল, গাড়ল, মহিষকে চিহ্নিত করার জন্য, আপনারা চাইলে আমাদের থেকে এগুলো বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।